শুভ সন্ধ্যা বন্ধুরা, যদিও এখন শুভ সন্ধ্যা না, এখন 10টা বাজে। তোমাদের সামনে এলাম। সারা দিন সাংঘাতিক বিপর্যয় আমাদের চলছে। মানে একটা জিনিস ভাবছি, প্রত্যেক দিন শুতে যাওয়ার সময় ভাবছি যে আজকে বোধহয় গোছানোটা শেষ হয়ে যাবে, প্রত্যেক দিন একই কথা ভাবি।
সমুদ্র শেষ হচ্ছে না।
আবার যখন ঘুম থেকে উঠি দেখি ভাবি ওরে বাপরে,
মাঝ সমুদ্রে পৌঁছানোর পরও দেখছি তীর তার খুঁজে পাওয়া যাচ্ছে।
এইগুলোকে কি করে কি করব নিজেরা বুঝতে পারছি না। ভিডিও আজকে তো কোনো কাজকর্ম কিচ্ছু করতেও পারিনি,
এবং সকাল থেকে আমরা দুজনে ক্যামেরার সামনেও আসতে পারিনি, তার কারণ এত টাইট সিচুয়েশান।
আসিও নি যে একদম
আমার আবার ঘরে বাইরে চলছে, বাইরে গিয়ে একটু বাজার করা, একটু দরকারি জিনিস কেনা, তার টুকটাক আছে। মিস্ত্রি এসে বলে গেছে এটা নেই, ওটা চাই, ওটা নয় সেটা চাই, খুঁজে খুঁজে আনা, এসব অনেক গল্প।
না না না, আর একটা জিনিস হচ্ছে যে একদম নির্ভেজাল একটা আড্ডা, শনিবারের আড্ডাটা দিতে চাইছিলাম আর কি, যে অন্যবার মানে তোমরা হাওড়ায় দেখো চায়ের কাপ নিয়ে বসে আড্ডাটা মারি, তাও আমার শরীর খারাপের পর খুব কমই হয়েছে এই দৃশ্য, আগে তো সেটাই করতাম।
আর এই শনিবারের আড্ডাটা তোমাদের সবাইকার, যারা পুরনো তারা জানো, যারা নতুন তারা হয়তো জানো না, কিন্তু একটু একটু জানো।
একদম।
সেটা হচ্ছে তোমাদেরই অনুরোধে কিন্তু আমরা শনিবারের আড্ডা করতাম এবং গান করতাম। পুরো গানটাই অনেকটা কেটে কেটে দিতে হতো, কিন্তু কপিরাইটের জন্য সেটা আমরা বন্ধ করতে বাধ্য হয়েছি।
যাই হোক, আমি ইন্ট্রোটা দিনই দিয়ে দিই। লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। হ্যাঁ, তোমরা ভীষণ ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। আর আমাদের জন্য একটু তোমরা প্রে করো যাতে না আমরা একটু তাড়াতাড়ি ছন্দে ফিরতে পারি, জীবনের ছন্দে ফিরতে পারি। আজকে আবার দেখে মনে হচ্ছে না বেশ অনেকটা গোছানো হয়ে গেছে, কিন্তু কালকে সকালবেলা যখনই উঠবো, উঠেই ভাববো যে কিছুই তো হয়নি, সব তো পোটলা পুটলি পড়ে আছে। তা
কত পোঁটলা আর কত পুঁটলি যে খুলছি, মানে পোঁটলা পুঁটলি স্বামী স্ত্রীর পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গে কল্পনা করতে পারবো না। এখনো বলছি আমার একটা বেলা পুরো লাগবে একটা সেপ আপ করতে।
আর আমরা আবার খুঁজে খুঁজে দেখছি দাদা আবার বলছে একটা হোয়াইট দেয়ালের কাছে বসে বন্ধুদের ভিডিওটা দিই।
না তাহলে কি হবে, ডিসক্লোজ হবে না। দেখো আমরা এত খেটে খুটে এই একটা জিনিস করলাম, একটা হাইফাই কিছু না, ছোট্টখাট্ট একটা অত বড় অট্টালিকা বাড়ি ছিল, তার বদলে একটা ছোট্ট ফ্ল্যাট। তো সেখানেতে ঠিকঠাক গুছিয়ে না রাখলে একটা মানে টোটাল ইমপ্রেশনটাই তোমাদের কাছে বলে ধর এই জন্য এত বাড়ি বিক্রি করার কি দরকার ছিল, বেশ তো ছিলে তোমরা।
না না, তার জন্য না, যে একদম মানে কি বলবো, হোম ট্যুরটা একটু হোম ট্যুরের মতোই দেবো, যার জন্যে মানে এই চেষ্টাগুলো চালিয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, একটা জিনিস বলছি যে সানডে রবিবার তো চেষ্টা করব হোম ট্যুরটা।
চেষ্টা করবো আপ্রাণ, যদি, কারণ সোমবার পুজো আছে তো, যদি কোনোভাবে আটকে যাই তাহলে হয়তো সোমবার বিকেল বা মঙ্গলবার মানে ভিডিওটা তৈরি করব, মঙ্গলবার পোস্ট করব, চেষ্টা করব।
না না, রবিবারই দিয়ে দেবো, পুজো তো পুরোহিত সব আসবে।
বৌদি যেমন কনফিডেন্ট, আমি অতটা কনফিডেন্ট নই, কারণ বললাম না সমুদ্র মাঝ সমুদ্রে গিয়ে দেখছি আরও কতটা যেতে হবে।
এত নড়িও না ক্যামেরাটা।
সুতরাং এই কারণে আমি তোমাদেরকে বলছি এটা একদম শিওর ধরো না। আমি কয়েকজন আমাদের শুভানুধ্যায়ীর মুখে শুনলাম, তাদের বউ স্ত্রীরা নাকি বলছে বজবজে গোপালের বউ আছে বিন্দু, হ্যাঁ সব বলছে যে এখনও কেন বৌদি দিচ্ছে না।
না না, নামটাই বলে দিই, বিন্দু। তার সবাই আগ্রহ নিয়ে আছে যে
তো এটা ডিসক্লোজ করলে তো সব ওপেন হয়ে গেল, সেটাই একটুখানি ধীরে সুস্থে করছি আর কি।
একটু গিমিক রাখার চেষ্টা করছি এই আর কি।
আচ্ছা, আমি বৌদির কথার ফাঁকে শনিবারের আড্ডায় একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে জানি না এর কি অ্যাকশান বা রিয়াকশান, আমাদের দুজন ভীষণ ভালো ওয়েল উইশার।
একটু
একটা হচ্ছে আমাদের বহুদিনের পুরনো বন্ধু সোমা গাঙ্গুলি, যিনি আমাদের বারবার করে বলেছেন, এবং সর্বাণী মধুবন্তী ওয়ার্ল্ড, হ্যাঁ, তারাও দুজনে এই উত্তরপাড়ায় থাকেন, তো তারাও কিন্তু আমাদেরকে ভিডিওর মাধ্যমে বলেছেন, যেটা তোমাদের কাছে।
তিনজন আর অনুপমা
আর অনুপমা দিদিভাই, যে অনুপমা সারাটা দিন, যাকে আমি দিদিভাই বলি, তো যাই হোক, এই তিনজনরা আমাদের আলাদা করে বলেছে আমাদের সমস্ত গুণমুগ্ধ বা দোষমুগ্ধ আর বা অথবা আমাদের শুভানুধ্যায়ী বা আমাদের সব দিক থেকে যারা ফ্যামিলি মেম্বার, আমাদের সাবস্ক্রাইবার, আমাদের এক্সটেন্ডেড পরিবার, সবাইকে অনুরোধ করছি, প্রথমেই দেখবে কমেন্ট আসার আগে একটা হয় কমেন্টের কলমে একটা হাইপ আছে, HYPE, hype.
ফ্যামিলি মেম্বার্সরা।
হাইপটা টিপে দিলে আমার কিছু পয়েন্ট বাড়ে, মানে আমাদের কিছু লাইফস্টাইল উইথ টিঙ্কু কিছু পয়েন্ট বাড়ে। এবং ওই হাইপটা যেই দেয়া হয়ে গেল, একটা রোল করে একটা রোল নাম মানে একটা ক্রমিক নম্বর দেখাবে, নিউমেরিক্যাল 6800 বা 9000 বা 200 এরকম একটা কিছু দেখাবে।
না, 4000 কত দাদা?
যাই হোক, 4500 পার হেড। এইবার সেটা দেওয়ার পরে ওইটাকে বাঁ হাতে সরালেই দেখবে কমেন্টের জায়গা, সেখানে তোমরা মন দিয়ে কমেন্ট লিখতে পারো। হ্যাঁ, দোষ ত্রুটি হলে সেটাও লিখতে পারো। সেটা তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা কিন্তু এটা মিস করো না, এই হাইপটা করো।
প্লিজ এইটা হাইপটা টিপে দিও। হ্যাঁ, আমরা জানি না, সত্যি জানি না, কারণ দেখো আমাদের ভীষণ একটা ছোট্ট চ্যানেল, তার মধ্যে থেকেও এই সর্বাণী মধুমন্তী, অনুপমা, তারপরে হচ্ছে আমাদের ভীষণ ভালো বোন সোমা, হ্যাঁ, এরা আমাদের ভীষণভাবে বলছে যে তোমরা ভিডিওর প্রথমেই এই কথাটা বলো।
জানি না তার কি রিয়াকশান, পয়েন্ট বাড়বে বলে শুনেছি এরা।
মানে সত্যি আমরা ইউটিউবে সত্যিই কিছু জানি না, মানে আমরা শিখি রোজই। তা অনুপমা কিন্তু রোজই বলে, আমি কিন্তু এই হাইপটা দিয়ে দিই দিদি, আমি কিন্তু হাইপটা দিয়ে দিই, আমি thank you so much. আর আমাকে ভিডিওতে সর্বাণীও বলতে বলেছে, সোমাও বলতে বলেছে, অনুপমাও বলতে বলেছে যে তোমরা একটু বলো, বললে তাহলে তোমার সাবস্ক্রাইবার ফ্যামিলি মেম্বার্সরা যদি এইটা করে তাহলে ভালো হবে। একটা স্টার আছে মনে হয়, ওইটাই টিপতে হয়। হ্যাঁ, টিপলে তাহলে কিছু মনে হয় ইউটিউব মানে ভিডিওটা আর একটু বেশি বেশি বাড়াবে, এইটা মনে হচ্ছে আমার। আমি অনুপমার সঙ্গে কথা বলে যেটা বুঝেছি আর কি। কি ওয়েদার যাচ্ছে বলো। আমি তো আমার যে বন্ধু সে ফোন করে বলছে আমাদের বাড়ি চারপাশটা শুধু জলে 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 ভর্তি। তবে আমার ওই বন্ধু এত প্রত্যেক দিন ফোন করে আমাদের কতটা গোছানো হলো, কতটা কি হলো। ওর হাজবেন্ডের একটু শরীরটা খারাপ, তা সত্ত্বেও একটু কেন বেশ ভালো, ওর হাজবেন্ডের শরীরটা সত্যিই খারাপ সত্যি।
না, উনি আমাদের জন্য যা করেছেন সেটা না বললে অন্যায় হবে। উনি আমাদের সবসময় একটা, মানে ওর বন্ধু, আমার প্রণম্য বৌদি, দেখেছেন আপনারা সবাই বা তোমরা সবাই দেখেছো, সেটা হচ্ছে ছবি বৌদি।
তোমরা দেখেছো
তো তিনি কিন্তু আমাদের জন্য প্রচুর করেছেন, প্রচুর।
প্রচুর। আর এমনকি
সেগুলো এখানে আর বলছি না, সেটা উনি জানেন, আমরা জানি।
হ্যাঁ, এমনকি তার হাজবেন্ডের খুব শরীর খারাপ, খুব প্রচণ্ড শরীর খারাপ।
সেই অবস্থাতেও উনি আমাদের খবর নিয়েছেন।
খবর নেওয়া, খাবার পাঠানো, এমন খাবার পাঠিয়েছে যাতে আমরা 3 দিন ধরে বোধহয় খেলেও শেষ হবে না।
না, আমার মামাতো দিদি, তিনিও আমাদের এসে রান্না করে নিজে এসে বসে খাইয়ে গেছে।
তো একদম আসার দিন খাইয়ে গেছে,
তখন আমাদের কাছে বাটি ঘটি থালা কিচ্ছু নেই। হ্যাঁ, খুব মানে ও একদম বিউটিফুল।
খুব করেছে। মানে আমার দিদি রানী, আমার ছোট ননদ আর কি।
যারা করেছেন তাদের প্রতি আমরা সত্যিই কৃতজ্ঞ, আমরা টাচড, আমরা ব্লেসড, তাদের প্রতি আমাদের অনেক অনেক শ্রদ্ধার্ঘ।
একদম সত্যি অনেক। আর সব থেকে বড় কথা, আমার ওই যে বন্ধুর হাজবেন্ডের খুব শরীর খারাপ, আমি
সিওপিডি আছে, একটু হাফ টান আছে।
সেই থেকে খুব বাড়াবাড়ি হয়ে গেছিলো। তা আমি বলেছিলাম যে ছেড়ে দাও, আমরা যা হোক একটু কিছু খেয়ে নেবো। কিন্তু ও তো শুনবে না, ও সেই রিক্সাওয়ালাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে খাবার, ও নিজে আসতে পারিনি সেদিন।
আমি বলেছিলাম চিঁড়ে ভিজিয়ে একটু দই টই এনে আমরা খেয়ে নেবো, ও তো একটা দিনের ব্যাপার।
আর দই দিয়ে আমরা খেয়ে নেবো, আমাদের সব কিছু, আর আমরা সব কিছু পারি।
উনি বললেন না না, আমি থাকতে ওসব হবে না, ওসব আমি করে আমার লোক দিয়ে পাঠিয়ে দেবো।
আমাদের ক্যামেরার মাধ্যমেও বলছি thank you ছবি, অনেক অনেক করেছো এবং আমি জানি তুমি আমাদের ভীষণ ভালোবাসো আর প্রত্যেক দিন খোঁজ নেয়া।
আর দিদিরানিও তাই,
হ্যাঁ, দিদি রানিও তাই।
ও হয়তো কমেন্ট লিখতে পারে না, বড় দিদি ববিদি যাদবপুরে তিনি করেন, অনেক দূরে আছেন, কিন্তু হ্যাঁ
একদম। যাই হোক, আমি বলি না আমার ননদেরা ভীষণ ভালো। হ্যাঁ, মামাতো ননদ বলে কেউ বলবে না আর কি, এতই ভালো, ভীষণ মানে আমাদের জানে তো আমাদের আর কেউ নেই অ্যাকচুয়ালি। হ্যাঁ, তা আমার মামাতো ননদেরা সত্যি নিজের ভাই বোনের মতোই ওরা ছোটোবেলা থেকে মানুষ হয়েছে এবং আমাদের কোনোদিন ফিল করতে দেয়নি যে ওরা মামাতো ননদ, এই আর কি। তা দিদি রানী তোমাকেও thank you জানাচ্ছি, তোমাকে আর কি thank you জানাবো বলো, এটা একটু বাহুল্যতা মনে হয়। যাই হোক, বৃষ্টিটা কেমন গেল বলো? আমরা তো মানে বিরক্ত হয়ে যাচ্ছি, অথচ কেনাকাটার তো করতেই হবে, না করলে খাবো কি বলো? কিছু কিছু সময় যাচ্ছি।
না, পুরনো পাড়া থেকে খবর পাচ্ছি প্রবল বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও হয়েছে মারাত্মক বৃষ্টি। তবে হ্যাঁ, জল জমে না, কারণ এদের সিস্টেম খুব ভালো, সব আর জল বেরিয়ে যায়।
হ্যাঁ, জলটা জমে না।
তো যাই হোক, সেই জল বেরোনো ছাড়াও আজকে এতগুলো এই 3 দিন ধরে এই বা 4 দিন ধরে টানা যে বৃষ্টি চলছে, আমরা আসার পর থেকে আজ সকালটা কিন্তু বেশ সুন্দর রোদ দিয়েছিল।
দাদা আজকে বাজারে গেছিল,
এবং আমি আজকে বাজার গেছি, প্লাস আমার একটা মানে অ্যাপারেটাস কেনার ছিল, সেটা কিনতে গিয়েছিলাম, আমার মিস্ত্রি বলে গিয়েছিল, এবং খুব ভালো লাগছিল।
দাদা বলছে কি ভালো লাগছে বাইরে বেরিয়ে।
এবং
আর সব থেকে বড় কথা কি বলতো, অ্যালকবের গেটের বাইরে থেকেই বাজার, তুমি জাস্ট গেটের বাইরেটা যাবে, কি পাবে না, মানে সব কিছু পাবে সেখানে।
সামনে ঝুলন আসছে, সেই কারণে নারকেল ফারকেল সব বিক্রি হচ্ছে। হ্যাঁ, আর সবাই আমি নতুন এসেছি দাদা আমার কাছ থেকে নেবেন, আমি 1 নম্বর জিনিস দেবো, যদি বাজারে অমুক লোক এত টাকা করে দেয় আমি তার থেকে 1 টাকা কম দেবো, এসব ব্যাপার আর কি, মানে তারা লাইন আপ করছে আর কি।
না গো, এখনো মানে এখনো না এইখানকার মানুষদের দেখছি, বাজারের লোকেদের সঙ্গে যেগুলো আলাপ হচ্ছে, তারা এখনো না একটু মাটির কাছাকাছি থাকে। আমাদের ওখানকার যেমন মানে
প্রচণ্ড ভ্যানিটি, সেই ভ্যানিটিটা নেই।
হ্যাঁ, কিন্তু এখনো এই যে আজকে এক দাদাকে বলেছিলাম আমরা একটু ভালো আলু খেতে পছন্দ করি দাদা, চন্দ্রমুখী আলুটা যেন ভালো হয়। বললো আপনি নিয়ে যান বৌদি, নিয়ে গিয়ে পরের দিন আপনি এসে আমাকে বলবেন। সত্যি বন্ধুরা, চন্দ্রমুখী আলু দিয়েছে, প্রেশার কুক তো করতে হচ্ছেই না, তার সঙ্গে কি বলতো মানে জাস্ট 2 মিনিটের আলু গলে ক্ষীর হয়ে যাচ্ছে, এই রকম আলু। আবার দাদা গিয়ে আজকে বলেছে।
যাক, আজকে উনিও খুব আনন্দ পেয়েছেন, ওনার কাছে কিছু খদ্দের ছিল, আমার প্রশংসা শুনে তারাও টপাটপ কিনে ফেললেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো উনিও খুব খুশি। যাই হোক, আমরা দেখুন পয়সা দিতে আপত্তি নেই, কিন্তু জিনিসটার কোয়ালিটিটা লোকে আমাদের ওখানে অনেকে ওই চন্দ্রমুখী বলে হেমাঙ্গিনী অমুকগিনী নানা রকম মিশিয়ে দেয়।
লোকে না দেখবে, না না তোমরা দেখবে আলুতে কিন্তু ভীষণ ঠকায়, এটা তোমরা বলো আমার সঙ্গে একমত কিনা। আলু আমরা অত আলু বুঝি না, সব আলুই একই লাগে, কিন্তু এত ঠকায় যে আর না আলু কিনে কিনে এর কাছ থেকে ওর কাছ থেকে মানে বিরক্তি লাগে আমার। আর একটাও জিনিস হচ্ছে, পৃথা কিন্তু আমাকে বলেছে তোমরা প্রত্যেক দিনের এই অবস্থাতেও ভিডিও দিচ্ছ, তাতে আমি খুব টাচড। আর তবে দাদার গান কিন্তু বাদ দিলে চলবে না, দু লাইন হলেও দাদার গান চাই। পৃথা আমার তোমার কমেন্টটা পড়েছে যে
আমরা রিয়েলি টাচ পৃথা, আপনার লেখনী, আপনার ভার্সন, আপনার উপদেশ আমরা একদম মানে কি বলবো, আমরা অক্ষরে অক্ষরে পালন করি।
অক্ষরে অক্ষরে মেনে চলি।
এবং আমরা হ্যাঁ, আপনি হয়তো বয়সে একটু ছোটই হবেন, কিন্তু স্টিল হ্যাঁ, কিন্তু আপনার প্রতি আমরা কৃতজ্ঞ।
ছোটদের থেকেও তো শেখা যায়, আমাদের বয়স তো হয়েছে কি আছে, একটু কেন অনেক ছোট, কিন্তু ঘটনাটা হচ্ছে
আপনার যে সাবধানবাণী বা যে উৎসাহ আপনি দেন, এটা যদি শুরু থেকে পেতাম তাহলে হয়তো আরও কিছুটা বুস্ট আপ করতে হতাম।
আর একজনের নাম আর না, আর একজনেরও নাম আমি না বললে আমার ভুল হবে, সেটা হচ্ছে সুজাতা।
হ্যাঁ, সোমা দিদিভাইও করেন, প্রচণ্ড বুস্ট আপ করেন।
সুজাতা আমাকে লিখেছে যে হ্যাঁ আমি হ্যাঁ না না আমি রোজ কমেন্ট করি কিন্তু উত্তরটা পাই না, এটা খুব খারাপ লাগে।
না, উনি একটু অভিমানী, মানে আমি উত্তর দিতে দেরি হয়ে গেলে বলেন যে আমি উত্তর পেলাম না,
প্লিজ সুজাতা একটু বিয়ার করো আমাদের সঙ্গে।
খুব খুব খারাপ অবস্থায় আছি, নাহলে আমি উত্তর কারোর মিস করি না।
খুব প্রত্যেক সময় উত্তর দিই, আবার তোমরা পাবে। তোমাদের মতো বন্ধুকে পেয়েছি সেটা তো আমাদের ভাগ্য বলো। তোমাদের মিস করতে আমি কোনো কারণেই চাই না। একটু অসুবিধে হচ্ছে বলে তাও দাদা মানে রাত 2টো পর্যন্ত জেগে তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করছে। প্লিজ একটুখানি অভিমানটা সরিয়ে রেখে আমাদের পাশে থাকো।
সবাইকে বলছি আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আমরা যে সাম্প্রতিক সেটব্যাকে রয়েছি, সেটব্যাক থেকে মুক্ত হয়ে আবার পুরনো ছন্দে আস্তে আস্তে আসছি। সবাই শুভেচ্ছাও দিচ্ছেন, মনে জোর দিচ্ছেন, আমরা চেষ্টা করে যাচ্ছি।
চেষ্টা করছি। আর বয়সটা তো হয়েছে বন্ধু।
আর হ্যাঁ, আজকে শনিবারের আড্ডাটা একটা গাল গল্পের ওপর গেল, কোনো কাজকর্ম দেখানো হলো না, তবে আপনারা সবাই চেয়েছেন বলেই এটা হলো।
না ঠিক আছে।
তবে হ্যাঁ, আমি অঙ্গীকারবদ্ধ, পুরো গান গাইলে তো আপনারা জানেন কপিরাইটে আটকাবো এবং সেটা নিয়ে আমার সারাদিন চলে যাবে, অন্য কাজগুলো সব হেল্ড আপ হয়ে যাবে।
আর একটাও
আমি কিন্তু গান একটা গাইবো, কিন্তু দুকলি, প্লিজ।
না, হ্যাঁ, আর একটাও জিনিস হচ্ছে, আমি কিন্তু মানে কি বলবো, খুব চেষ্টা করব রবিবার দিন আমি হোম ট্যুরটা দিতে, এবং কেউ কিন্তু মিস করো না।
সাদা দেয়াল দেখিয়ে বসে বসে দাদার হাত কনকন করছে ক্যামেরা ধরতে, তাও সাদা দেয়ালের কাছে আছি, মোটেই মিস করো না। হ্যাঁ, আমি কিন্তু খুব চেষ্টা করছি সানডেতে হোম ট্যুরটা দেওয়ার।
চলো
নাও,
করছি শনিবারের আড্ডায় আজকের গান বিখ্যাত শিল্পী শ্যামল মিত্রের কণ্ঠে তুমি কি এমনি করে থাকবে দূরে। ঠিক আছে, পুরোটা গাইতে পারবো না, ধৃষ্টতা ক্ষমা করো। তোমাদের আনন্দ দেওয়ার জন্য এই গান, তোমাদের অনুরোধে এই গান। আমি শনিবারের আড্ডার শেষাংশ এই গান দিয়ে শুরু করলাম। হ্যাঁ শোনো। তুমি কি এমনি করেই থাকবে দূরে, আমার এই মন মানে না, কেন যে ধরা না দিয়ে ডাকো বাঁশির সুরে। তুমি কি এমনি করে থাকবে দূরে, তুমি কি এমনি করে থাকবে দূরে। রয়েছি একা একা, কবে যে পাবো দেখা। রয়েছি একা একা, কবে যে পাবো দেখা। যে ফাগুন যায় চলে সে আসে না ঘুরে, তুমি কি এমনি করে থাকবে দূরে। এই হলো আজকের গান। পুরোটা গাওয়া প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে, কারণ তোমরা জানো কপিরাইটের জন্য আমি গাইতে পারি না, এবং তাতে অনেক ইতিহাস আছে, এবং সেই জন্যই এইগুলো হচ্ছে ইউটিউবের অসহযোগিতা, যেটা ফেসবুক দেয় বা অন্য ক্ষেত্রে দেয়, সেই ক্ষেত্রে ইউটিউব দেয় না। তো যাই হোক, তোমাদের সবাইকে জানি না আনন্দ কতটা দিতে পারলাম, কিন্তু আমি আমার কর্তব্যে অবিচল থাকলাম।
আজকে নিখাদ আড্ডা হয়েছে।
সব কিছুর পরেও কিন্তু আড্ডার পরেও আমি আর তোমাদের গান শোনালাম। আশা করি তোমাদের সময়টা বেশ ভালোই কাটলো। টাটা, টেক কেয়ার, সবাই ভালো থাকো, সবাই শরীরের যত্ন নাও। সামনে পুজো আসছে, ঠান্ডা জলে চান করার আগে একটু গরম জল মিশিয়ে করলে ভালো হয়। আর যারা অল্প বয়সী তাদের জ্ঞান দেবো না, কারণ তারা তাদের মতন চলুক, তাদের এখন অনেক শরীরের জোশ, আমাদের জোশ কমে আসছে তো। আর সবাইকার সর্বাঙ্গীন সাফল্য, সুখী জীবন এবং হাস্যোজ্জ্বল মুখ কল্পনা করে তোমাদের সবাইকার ভালো চেয়ে আজকের মতন শেষ করলাম। Take care and bye.